সম্মানিত মুসলমান ভাইরা আমার, দিল দিয়ে কথাগুলো শুনতে হবে। ভূমিকা ছাড়াই মূল আলোচনায় প্রবেশ করলাম। আপনাদের সামনে সূরাতুজ যুমারের ৫৩ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদের ভিতরে যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, শয়তানের ধোকায় পড়ে যারা নিজেদের প্রতি জুলুম করেছে, এই সমস্ত বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু মেহেরবান। বান্দা যতই গুনাহ করুক না কেন, বান্দার গুনার পরিমাণটা যদি সেই পাহাড়ের সমতুল্য হয়ে যায়, সাগরের পানির মতো হয়ে যায়, তারপরেও কোনো অসুবিধা নাই। বান্দা যদি আমার কাছে আত্মসমর্পণ করে, নিজেদের গুনাহের কথা স্মরণ করে আমার কাছে আত্মসমর্পণ করে, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে চায়, ওই চোখের পানি নাকের ডগার কাছে আসার আগে আমি রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দেই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকের আলোচ্য বিষয় হলো তাওবা। আলোচনার বিষয় কি বলেন তো? তাওবা মানে হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা।
ফিরে আসা, প্রত্যাবর্তন করা, যে গুনাহ করেছে বান্দা সেখান থেকে ফিরে আসা।
যে গুনাহ করেছে বান্দা সেখান থেকে ফিরে আসা। এই তাওবা সম্পর্কে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই, যদি আপনাদের অনুমতি পাই।
এই তাওবা সম্পর্কে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই, যদি আপনাদের অনুমতি পাই।
আপনারা কি অনুমতি দিলেন ভাই?
অনুমতি দিলেন ভাই, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
এই তাওবা সম্পর্কে আপনাদের কিছুক্ষণ কথা শোনাতে চাই।
এই তাওবা সম্পর্কে আপনাদের কথা শোনাতে চাই।
বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের সে আশা ব্যঞ্জক আয়াতে কারিমা, অসংখ্য আয়াতের ভিতরে সূরা যুমারের ৫৩ নম্বর আয়াতে কারিমা বান্দার জন্য একটি আশা ব্যঞ্জক আয়াত, যাতে যেন বান্দা বান্দিরা হতাশা না হয়, ভয় না পায়।
বিশেষ করে বান্দাদের সে আশা ব্যঞ্জক আয়াতে কারিমা, অসংখ্য আয়াতের ভিতরে সূরা যুমারের 53 নম্বর আয়াতে কারিমা বান্দার জন্য একটি আশা ব্যঞ্জক আয়াত, যাতে যেন বান্দা বান্দিরা হতাশা ভয় না পায়।
তার মানে অনেক মানুষ ২০ বৎসর বয়স গুনাহ করার পর বারবার চিন্তা করে সর্বনাশ, এত বছর আমার বয়স হয়ে গেল, অনেক গুনাহ করেছি, জীবনটা শয়তানের ধোকায় পড়ে অসংখ্য জুলুম করেছি নফসের প্রতি, কিন্তু এতগুলো গুনার পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করবেন কিনা?
তার মানে অনেক মানুষ 20 বছর বয়স গুনাহ করার পর বারবার চিন্তা করে সর্বনাশ, এত বছর আমার বয়স হয়ে গেল, অনেক গুনাহ করেছি, জীবনটা শয়তানের ধোকায় পড়ে অসংখ্য জুলুম করেছি নফসের প্রতি, কিন্তু এতগুলো গুনার পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করবেন।
এই সমস্ত বান্দা বান্দিদেরকে হতাশা থেকে দূরীভূত করার জন্য আশা ব্যঞ্জক আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা গুনার পরিমাণ যত বেশি হোক না কেন কোনো অসুবিধা নাই, যদি আমার কাছে আত্মসমর্পণ করো শুধু গুনাহ মাফ করবো, এতটুকুই শেষ নয়।
এই সমস্ত বান্দা বান্দিদেরকে হতাশা থেকে দূরীভূত করার জন্য আশা ব্যঞ্জক আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা গুনার পরিমাণ যত বেশি হোক না কেন কোনো অসুবিধা নাই, যদি আমার কাছে আত্মসমর্পণ করো শুধু গুনাহ মাফ করবো, এতটুকুই শেষ নয়।
ওয়াইবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই ২০ বছরের গুনাহগুলোকে মাফ করে দিয়ে যত গুনাহ আছে ওই গুনার পরিমাণগুলো আবার নেকিতে রূপান্তরিত করে দেব।
ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই 20 বছরের গুনাহগুলোকে মাফ করে দিয়ে যত গুনাহ আছে ওই গুনার পরিমাণগুলো আবার নেকিতে রূপান্তরিত করে দেব।
সুবহানাল্লাহ। দেখেন তিনি কেমন দয়ালু।
দেখেন তিনি দয়ালু,
২০ বছর ৩০ বছর গুনাহ করেছেন, যদি খাঁটি তওবা করতে পারেন এই ২০ বছর ৩০ বছরের গুনাহগুলো আবার কি হবে?
20 বছর 30 বছর গুনাহ করেছেন, যদি খাঁটি তওবা করতে পারেন এই 20 বছর 30 বছর গুনাহগুলো আবার কি হবে?
নেকি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
নেকি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
ইনি হচ্ছেন দয়ালু, ইনি হচ্ছেন মেহেরবান, বলেন আল্লাহু আকবার।
ইনি হচ্ছেন দয়ালু, ইনি হচ্ছেন মেহেরবান। আল্লাহ।